নামটা বীণাপানি হলেও বাস্তবে বীণাপানি হয়ে উঠতে পারেনি তখন বীণাপানি ভট্টাচার্য। ছোটবেলায় গানের প্রতি আগ্রহ দেখে মা একটা গানের স্কুলে ভর্তি করিয়েছিল তাকে। বাবারও তাতে কোনো আপত্তি ছিল না। যজমানদের বাড়ি থেকে পুজো করে যখন দিন শেষে বাড়ি ফিরতেন, তখন তার প্রথম কাজ ছিল মেয়ের মধুর কণ্ঠে গান শোনা। মনটা যেন ভরে যেত মা বাবা দুজনেরই। মাঝে মধ্যে পাড়ার পুজো মণ্ডপে গানও গাইত সে। সবাই যখন হাততালি দিত তখন তার মন আনন্দে ভরে উঠত। একসময় গান গাওয়াটা তার স্বপ্ন হয়ে উঠল। ভাবত একদিন সে একজন বড় গায়িকা হবে, স্টেজে স্টেজে গান গাইবে, বিশ্বজুড়ে ছড়িয়ে পড়বে তার নাম ডাক। কিন্তু সেই স্বপ্নটা স্বপ্নই থেকে গেল তার। একটু বড় হলে বাবা যেতে দিতেন না পাড়ার পুজোতে গান গাইতে। বলতেন, ব্রাহ্মণের মেয়ে তুমি, স্টেজে গান গাইবে আর পাড়ার ছেলেরা কুনজরে দেখবে, তখন হিতে বিপরীত হবে। তারপর বিয়ে ঠিক হলো। ওর গান শুনে পাত্রপক্ষ আপ্লুত, ভরিয়ে দিল ওকে প্রশংসায়। তাদের কাছে ও জানতে পেরেছিল যে তাদের বাড়িতে গানের চর্চা আছে। যিনি বীণাপানির কাকা শ্বশুর হবেন তিনি বেশ নামকরা গায়ক। কোথাও যেন এক আশার কিরণ দেখতে পায় বীণাপানি। হয়ে গেল বিয়ে। বিয়ের পর সে জানতে পারল এ বাড়িতে কেবলমাত্র ছেলেরাই বাড়ির বাইরে গিয়ে গান গাইতে পারে, মেয়েরা পারে না। বাড়ির মেয়েরা গান শেখে শখ করে, কিংবা তাদের গান শেখানো হয় যাতে তাদেরকে ভালো জায়গায় বিয়ে দেওয়া যায় তার জন্য। মেয়েরা গান গাইবার সুযোগ পায় না তো বাড়ির বউ অনেক দূর। অবশেষে বীণাপানি তার হাত থেকে বীণাখানি রেখে দিয়ে লক্ষ্মীরূপ ধারণ করে লক্ষ্মীমন্ত বউ হয়ে ওঠে। কেটে যায় অনেক বছর। এক ছেলে ও এক মেয়ে তার। তখন ছেলে কলেজে পড়ছে আর মেয়ে মাধ্যমিক দেবে। বাড়ির রীতি অনুযায়ী মেয়েকে গান শেখানো হয়েছে। ওর থেকেও ভালো গান করে মেয়ে। মেয়ের ইচ্ছা গায়িকা হওয়ার। নিজের ইচ্ছাকে গলা টিপে ধরলেও মেয়ের ইচ্ছাকে মারতে পারেনি সে। ভর্তি করালো ভালো একজন গানের শিক্ষকের কাছে। টিউশনি পড়াতে নিয়ে যাওয়ার বাহানায় নিয়ে যেত সে মেয়েকে গানের স্কুলে। মিথ্যে কি আর চাপা থাকে, একদিন না একদিন সে ধরা পড়বেই। একদিন সত্যিটা সামনে এলো সবার। রাগারাগি, অশান্তি, কথা কাটাকাটি। বেশ কিছুদিন মেয়েকে নিয়েছিল সে বাপের বাড়িতেও, তবুও মেয়ের গান ছাড়ায়নি সে। তারপর অবশ্য সবাই মেনে নেয়। এখন মেয়ে অনেক বড় গায়িকা, তার একটা স্টেজ পারফরম্যান্স আছে। সে চায় মায়ের সঙ্গে গান গাইতে।
অনেক বারণ করা সত্ত্বেও মেয়ে শোনেনি তার কথা। নতুন করে গানের তালিম দিয়েছে মাকে। স্টেজে উঠতেই হাত পাগুলো যেন আড়ষ্ট হতে শুরু করলো বীণাপাণির। মেয়ে শক্ত করে জড়িয়ে ধরল তাকে। হাজার হাজার শ্রোতার সঙ্গে পরিচয় করিয়ে দিল বীণাপাণিকে। কিভাবে তার মা তাকে এই জায়গায় পৌঁছেছে শোনালো সেই গল্প। অবশেষে গান গাইল মা আর মেয়ে। গান শেষে বেজে উঠল সেই করতালির ধ্বনি, যেটা অনেকদিন আগে সেই ছোটবেলায় হারিয়ে গিয়েছিল বীণাপাণির জীবন থেকে।